ব্রেকিং এই মুহূর্তে ঘড়ির কাঁটায় রাত এগারোটা, এগারোটা সাতে প্রথম ব্রেকিং নিউজ দিচ্ছি। পাকিস্তানি বিমান গুড়িয়ে দিল ভারত। পাকিস্তানি বিমান গুড়িয়ে দিল ভারত। ভারতের হেফাজতে পাক পাইলট। এই মুহূর্তে সব থেকে বড় খবর, পাক পাইলটকে হেফাজতে নিল ভারত। হাতে নাতে ধরা পড়ল পাক পাইলট। আহত কিন্তু প্রাণ আছে, জীবন্ত অবস্থাকে তাকে গ্রেপ্তার করা হয়, হেফাজতে নেওয়া হলো। ভারতের হেফাজতে এই মুহূর্তে পাকিস্তানি পাইলট। আশা করি জিজ্ঞাসাবাদে আরো অনেক তথ্য চলে আসবে। এই মুহূর্তে প্রথম সাফল্য। বারবার করে যারা আসছিল এবং হামলার চেষ্টা করছিল, শুধুমাত্র সেই বিমানগুলো গুঁড়িয়ে দিইনি আমরা, একই সঙ্গে ভারতের হেফাজতে এবার পাক পাইলটও চলে এসছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন নৌসেনা কর্তা নীলাঞ্জন দাম এবং রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দুজনকে স্বাগত republic bangla এই রাত্রিবেলার লাইভ কভারেজ এবং যে যুদ্ধের কভারেজ আমরা করছি, বোধহয় মনে হচ্ছে সারা রাত জেগে করব, আর সেই সেই কভারেজে আপনাদের স্বাগত। যে অবস্থা বুঝতে পারছেন, মানে দেখছেন আপনারা, কি মনে হচ্ছে পরিণতি কি হতে চলেছে? আমি শুরুতেই আসবো প্রাক্তন নৌসেনা কর্তা নীলাঞ্জন দামের কাছে। কি মনে হচ্ছে স্যার, পাকিস্তান কি করছে এটা? আমার তো
দেখ দেখুন, এটা এখন যেটা হচ্ছে সেটা পাকিস্তানবাসী এবং তারা
বলুন স্যার, শুনতে পাচ্ছি। কিছু অডিও প্রবলেম হচ্ছে আমার মনে হয়।
শুধুমাত্র একজন ব্যক্তি। হ্যালো, শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো, যে এই যে আজকে যে পাকিস্তান এই দুর্দশার মধ্যে আছে এবং পাকিস্তানের সাধারণ জনগণ এবং পাকিস্তানের সৈন্যবাহিনী, সেটা কিন্তু তাদের এই দুর্দশার একমাত্র একমাত্র কারণ হলো শুধুমাত্র একজন মাত্র ব্যক্তির উচ্চাসা, সেটা হলো তাদের জেনারেল আসিফ মুনির। কারণ এই আসিফ মুনিরের মাথা থেকে সেই দুর্বুদ্ধির জন্য যে উনি যে মিস অ্যাডভেঞ্চারটা করেছিলেন আমাদের পেহেলগাঁওতে, সেটার সেটা রিটালিয়েশন এবং তারপরে ব্যাক টু ব্যাক এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক হয়েই আজকে পাকিস্তানের ওপর এই চূড়ান্ত আক্রমণ যেটা ভারতবর্ষ থেকে হচ্ছে সেটা হচ্ছে। এবং আমি জানি যে আপনাদের এই চ্যানেল মানে বাংলাদেশে বহুল প্রচলিত এবং সেই বাংলাদেশের থ্রুতে সেটা পাকিস্তানেও যায়, আমি জানি আপনাদের চ্যানেলের ফিড। তা আমি আপনাদের চ্যানেলের থ্রুতে আমি জানাতে চাই আম পাকিস্তানি জনগণকে এবং পাকিস্তানি সেনাবাহিনীকে যে আপনারা এই একজন মানুষের একজন মানুষের সেই আসিফ মুনিরের উচ্চাসার বলি হবেন না।
এখন শুধুমাত্র যা হচ্ছে, যেটা লাহোরে হয়েছে, যেটা রাওয়ালপিন্ডিতে হয়েছে, যেভাবে ভারত তাদের এয়ার ডিফেন্সগুলো ধ্বংস করেছে এবং এই মুহূর্তে আরও অন্যান্য জায়গায় যেসব জায়গায় আক্রান্ত আক্রমণ করছে এবং তাতে যেই সাফারটা হচ্ছে পাকিস্তানি জনগণ, সেটা কিন্তু শুধুমাত্র এই আসিফ মুনিরের জন্যই। তা আমি আমি চাই আমি আমি রিকোয়েস্ট করব পাকিস্তানি আওয়ামকে এবং পাকিস্তানি সেনাবাহিনীকে যে তারা এই মুহূর্তে যেন এই আসিফ মুনিরের নির্দেশ পালন না করেন এবং না করে এবং তারা তারা যেন সেটাই করে যেটা তাদের দেশের জন্য ভালো।
একদম
আসিফ মুনিরের ভালোর জন্য ওরা কিন্তু এই জিনিস, এই যে এই যে তিনটে এই যে তিনটে পাইলট যাদের ধ্বংস করা যে হয়েছে, তাদের মৃত্যু হয়েছে, এবং এই যে কিছুক্ষণ আগে শুনলাম একজন অ্যারেস্টেড হয়েছে, তাদের তাদের তারা কিন্তু শুধুমাত্র এই আসিফ মুনিরের মিস অ্যাডভেঞ্চারের জন্যই তারা কিন্তু এই আজকে এই বিপদে পড়েছেন, যেটা কিন্তু যেটা কিন্তু ওদের করা উচিত ছিল না। এবং আমার মনে হয়, এবং শুধু মনে হয় না, পাকিস্তানি সেনাবাহিনীতে অলরেডি এটা মিউটনি একটা হবার মানে একদম দোরগোড়ায় আছে। কারণ আসিফ মুনিরের যে উনি যেভাবে ভারতবর্ষের ওপর বিনা প্ররোচনায় পাহেলগাঁওয়ের ঘটনা ঘটিয়েছেন এবং তারপর থেকেও করছেন, সেটা কিন্তু পাকিস্তানের সেনারাও, সাধারণ সেনারাও কিন্তু ভালোভাবে নিচ্ছেন না।
ঠিক ঠিক ঠিক, কিন্তু এর পরিণতি তো মারাত্মক হবে। এই আসিম মুনির আসিম মুনির এই এই ভুল সিদ্ধান্ত এবং এই মূর্খামি আমি বলবো যে ভারতের এয়ার ডিফেন্স এত স্ট্রং থাকা সত্ত্বেও তারা এইভাবে একের পর এক হামলা করে যাচ্ছে, সেগুলো নষ্ট করে যাচ্ছে, এবং তারপর এবার তো ভারত প্রত্যাঘাত শুরু করবে, করে দিয়েছে অলরেডি। লাহোর এবং শিয়ালকোটে ভারত প্রত্যাঘাত শুরু করে দিয়েছে। এবার আমার মনে হয় না কি এই দুটো জায়গা আর অক্ষত থাকবে বলে। এর আগে শুধু শুধু জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছিল, এবার তো সরাসরি টার্গেট করা হয়েছে লাহোর এবং শিয়ালকোট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।